প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে আমাদের পাজি বিড়ালটার একটি কাহিনী শোনাবো। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি হলুদ কালারের বিড়াল চলে এসেছে, এটা হচ্ছে কমলা কালারের বিড়াল, আর সাদা কালারের বিড়ালটি হচ্ছে ওর আগের জামাই। তো একদিন সারাদিন এই বিড়ালটি মিসিং ছিল এবং পরের দিন যখন সে আসে তখন এই কমলা কালারের এই কার না কার পোষা বিড়ালটিকে সে সাথে করে নিয়ে আসে এবং দেখতে পাচ্ছেন এটা দেখে তার আগের স্বামীর খুবই জ্বলনি হচ্ছে এবং খুবই দুঃখ পেয়েছে, যার জন্য সে চিন্তা করছে কিভাবে এই কমলা কালারের বিড়ালটিকে দৌড়ানো যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এই পিচ্চি বিড়ালটি হচ্ছে ওদের দুজনের কি বলবো, গার্লফ্রেন্ড বলবো না স্ত্রী বলবো, কিছুই বুঝতে পারছি না। যা হোক, বিড়ালদের সমাজে তো আবার বিয়ে হয় না। তো দেখতে পাচ্ছেন এই বিড়ালটি খুবই মন খারাপ করে বসে আছে, কেননা এ গতকাল রাত থেকে খুবই চিল্লাচিল্লি করছিল, তার বউ মিসিং ছিল দেখে। এবং যখন ফিরলো, ফেরার পর দেখলো এই কমলা কালারের শয়তান বিড়ালটিকে কার না কার বাসা থেকে চুরি করে নিয়ে এসেছে ওর সাথে এবং জানাচ্ছে যে এটা হচ্ছে ওর নতুন জামাই। এবং এটা দেখে এই সাদা বিড়ালটি দেখতে পাচ্ছেন কত মন খারাপ করে বসে আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তো এরপর যেটা হলো যে ওই দিন রাতের বেলা এই সাদা বিড়ালটি সরাসরি মারামারি করতে পারেনি, যেহেতু সে একটু বৃদ্ধ হয়ে গেছে। ও তার আশেপাশের চেলাপোলা বা আত্মীয় স্বজনদেরকে ডাক দিল এবং ওই দিন রাতের বেলায় ওই আত্মীয় স্বজনরা মিলে এই কমলা কালারের বিড়ালটিকে মেরে ধরে বের করে দিয়েছিল। এবং দেখতে পাচ্ছেন এই বিড়ালটি প্রথমে শান্ত ভাব দেখাচ্ছে যে ওর কিছুই হয়নি, যেহেতু ও এখন বৃদ্ধ, ও কিন্তু আসলে একা পারবে না। এই কারণেই সে ওই দিন রাতের বেলায় ওর যে আত্মীয় স্বজন আছে তাদেরকে ডেকে এনে এই কমলা কালারের বিড়ালটিকে বের করে দেয়। তো এই ছিল আমাদের আপডেট এবং আমাদের দুষ্ট বিড়ালের এই কাহিনী। দেখতে পাচ্ছেন ও চলে গেছে। ও কিন্তু খুবই চালাক, ও আসলে সরাসরি কিছু করবে না, কারণ জানে এটা হচ্ছে ইয়ং বিড়াল, কিছু করতে পারবে না। আর এই দেখতে পাচ্ছেন ওই দিন রাতের বেলা আবার দেখি এই কমলা কালারের বিড়ালের মতো আরেকটি বিড়াল চলে এসেছে এখানে। ওর সাথে একটু হয়তোবা অবৈধ সম্পর্ক ছিল এই বিড়ালটির। তো যাই হোক, এই ছিল আমাদের কাহিনী। দুজন দুই পক্ষ মারামারি করলো, কিন্তু মাঝখানে এসে অন্য একটি বিড়াল গোপনে রিলেশন করে চলে গেল। তো ভিউয়ার্স, এরকম আরও ইন্টারেস্টিং কাহিনী দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, বিড়ালকে দুষ্টামির হাত থেকে রক্ষা করবেন। আল্লাহ হাফেজ।